আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ডালের রেসিপি খেয়েছি এবং খেয়ে থাকি। আজকে আমি তোমাদের মাঝে স্পেশাল একটা ডালের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যা খেতে ভীষণ ভীষণ মজা লাগে। আর এই রেসিপিটা মূলত আমি রুটি দিয়ে করছি। হাই বন্ধুরা, আমি shindu karunamoye, সিন্ধু রান্নাঘর থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এই আলু দিয়ে কিভাবে আলুর ডাল রান্না করি স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো এবং যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. আমি প্রথমে আলুগুলো সিদ্ধ করে হামানদিস্তা দিয়ে আলুগুলো ভেঙে নিয়েছি। যেহেতু আমি এটা রুটি দিয়ে খাবো সেহেতু এরকম করেই করতে হবে। অপরদিকে আমি একটা কড়াই গরম করে তাতে তেজপাতা আর দারুচিনি হালকা ভেজে নিয়েছি, তারপরে আমি তেল দিয়েছি। এখন হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে একটু হিং ফোড়ন দিব। আর এখানে বন্ধুরা আমরা জিরা ব্যবহার করব। এখন ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এখন আমি কাঁচা লঙ্কা কুচি দিব। কাঁচা লঙ্কা কুচি বা কাঁচা লঙ্কা সেরা বলতে পারো। এখন ভালো করে নাড়াচাড়া করে দিব। এবার আমি আলুর টুকরাগুলো দিয়ে দিব। যেহেতু আমি রুটি দিয়ে করব সেহেতু এরকম ম্যাশ করতে হবে। আর আমরা যদি ভাত দিয়ে খাই সেহেতু কিন্তু একদম ফিনিশ করতে হবে। এখন আমি পরিমাণ মতো এই ফাঁকা করে তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলতে হবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিব। যেহেতু আমি রুটির সঙ্গে এই রেসিপিটা করছি সেহেতু লবণটা কিন্তু ওরকমভাবে দিতে হবে যাতে লবণের পরিমাপটা বেশি না হয়ে যায়। এখন ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে বন্ধুরা। এটা যত ভালো করে ভাজা ভাজা করবে ততই কিন্তু অনেক খেতে মজা লাগবে। তারপরে হাতা দিয়ে ভালোভাবে এরকম করে করতে হবে যাতে করে ভালো মিশ খেয়ে যায়।
আমরা প্রতিনিয়ত বিভিন্ন ডাল খেয়ে থাকি। তোমরা যদি এভাবে ডাল রান্না করে খেয়ে থাকো, আলুর ডাল, যা খেতে ভীষণ ভীষণ মজা বন্ধুরা, একবার হলে বাসায় ট্রাই করে দেখো। আবারও বলছি, রুটি দিয়ে এই রেসিপিটা খাওয়া হবে জন্য এটা কিন্তু আধা ভাঙ্গা, মোটামুটি ভাঙ্গা ভাঙ্গাই হয়েছে। আর যদি তোমরা ভাত দিয়ে খাও তাহলে কিন্তু একদম ফিনিশ করেই করতে হবে, কোনো দানা দানা থাকবে না। দেখো আমার আলুর ডালে বলক চলে এসেছে। এটা কিন্তু ভালোভাবে বলক উঠাতে হবে বন্ধুরা, আর ভালোভাবে নাড়তে হবে, যেহেতু আলু সেহেতু তলায় কিন্তু লেগে যেতে পারে। এই জন্য ভালো করে একটু পর পরই ভালো করে উপর নিচ করে নাড়া দিতে হবে বন্ধুরা। তোমরা যদি এবার হলেও বাসায় ট্রাই করো নিরামিষ আলুর ডাল, এভাবে যদি রান্না করে খাও তাহলে কিন্তু আর দ্বিতীয় কোনো পদ লাগবে না এই রুটির সঙ্গে খাওয়ার জন্য। আর রুটি দিয়ে আলুর ডাল ভীষণ খেতে মজা লাগে, অনেক মজা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখো। এই ডাল কিন্তু ভীষণ ভীষণ টেস্টি। এবার আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু গরম, আমি অত্যন্ত কোনো মশলা অ্যাড করব না, সামান্য মশলা দিয়েই খুব সুস্বাদু হবে এই রেসিপিটি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে ডালের কালারটা। লোভনীয় যদি রেসিপি পেতে চাও অবশ্যই Shindu Karunamoyee kitchen blog subscribe করে রেখো নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। অল্প তেল অল্প মশলা দিয়ে আমি সুন্দরভাবে ঘরোয়া উপকরণ দিয়েই স্পেশাল রান্না করার চেষ্টা করি। আশা করি তোমাদের সবারই অনেক অনেক ভালো লাগে। দেখতে পেয়েছো ডালটা কত সুন্দর হয়েছে। ঠান্ডা হলে কিন্তু ডালের রসটা আরও শুকিয়ে যাবে। আমি আগে কিছু রুটি বানিয়ে রেখেছিলাম, আর এবার তোমাদের রুটি বানিয়ে দেখাচ্ছি। এই রুটিটা অনেক অনেক পাতলা, এর থেকেও কিন্তু অনেক পাতলা করা যায় বন্ধুরা।
যদি কথার মাঝে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন ইউটিউবে কাজ করছি, আমার আস্তে আস্তে হয়তো সব কিছু শিখে ফেলবো। যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই রুটি কিন্তু সব সময়ের জন্যই অনেক সফট থাকবে। তোমরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে রেখো, আমি তোমাদের একদিন রুটির রেসিপি করে দেখাবো, যে রেসিপিটা খুব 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 সুন্দর, সফট এবং নরম তুলতুলে হবে এই রুটিগুলো। ছোট থেকে বড় সবার জন্য কিন্তু এই রুটিটা বিশেষ বিশেষ ভালো হবে। আমরা কম বেশি বাসায় সবাই কিন্তু রুটি বানিয়ে থাকি, কিন্তু অনেকেই এই রুটিগুলো যদি এভাবে বানাও তাহলে সারা দিন অনেক সফট এবং নরম থাকবে। যেহেতু আমি আলুর ডালের সাথে এই রুটিটা করছি, এই জন্য কিন্তু রুটিটা দেখতে যেমন স্মুথ হয়েছে, খেতেও কিন্তু একদম নরম। অনেক অনেক যারা রুটি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এভাবে যদি ডাল, আলুর ডাল আর রুটি করে দাও তারাও কিন্তু চেটে পুটে খাবে। আমার রুটি করা হয়ে গেছে, এখন সুন্দর করে একটু ডেকোরেশন করার চেষ্টা করছি বন্ধুরা। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করছো, এজন্য আমি অনেক অনেক হ্যাপি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা একবার হলেও এই আলুর ডালের রুটি ট্রাই করে দেখো কেমন হয়। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন রেসিপিতে নতুন আইটেমে।